হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে 12:15। এদিকে মেয়েকে স্নান টান করিয়ে পড়তে বসেছিল, লেখা করাচ্ছিলাম। তো এই এখন ওই পাশে থাকে এক কাকি, তার ছেলে বউয়ের সাধ দেবে আজকে, তো সেখানে আমাদেরকে যেতে বলেছে। তো যেতে বলেছে বলে কি মানে ওই কিছুই না, ঘরোয়াভাবে মানে করছে, ঘরোয়াভাবে বলতে কি মানে ঘরেই দেবে। ওই মানে কী বলে ওই আশীর্বাদ করার সময় 5 জন 7 জন ইয়স্তি লাগে না, তো ওই জন্য লাগবে। ওই আমাকে আর বড়দিকে যেতে বলেছে, এই এখনই যেতে বলেছে। তো এখন যাবো, এই ও লিখুক, ততক্ষণ লেখা দিয়েছি, তারপর ওদের বাড়ি দিয়ে ঘুরে আসি। কিছুই করবে না, শুধুই বলেছে আশীর্বাদ করার সময় একটু ধরতে, তো সেই জন্যই যাবো। তো এই যাবো এখন, চলো ওদের বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। তাই ওই সামনে যেহেতু আর কিছু করছে না, ওই জন্য ওই নাইটি পরে অন্য গায়ে মাথায় দিয়েই যাবো ওখানে, আর কিছু মানে জামা কাপড় আর চেঞ্জ করলাম না। চলো ওদের বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
আর এই যে যেই বাড়িতে সাধের অনুষ্ঠান সেই বাড়িতে আমরা চলে এসেছি। তো প্রথমেই ওই শাশুড়ি মা আশীর্বাদ করছে, তারপরে ওই একজন করবে ওদের বাড়ির কেউ, তারপরে আমরা ওই ওনাকে ধরে থাকবো ওখানে। ওই 7 জন মতন মানে বউ এই আমাদের ওদের বাড়িতে কেউ ছিল কয়জন, আর আমাদের আশেপাশে সবাইকে নিয়ে রেখেছে। আর এখানে সেই পুচকেটাও রয়েছে, মেয়ে যাকে বনু বনু বলে সেই। আর যার সাজ সে খুব সুন্দর করে সেজেছে, বেশ ভালোও লাগছে, বেশ দেখতে মিষ্টি লাগছে বেশ। আর এই যে আশীর্বাদ পর্ব হয়ে গেছে, এখন এই যে সুন্দর করে থালা সাজিয়ে এই এখন ওকে খেতে দেওয়া হয়েছে।
তাও হাওয়া আসছে দিক দিয়ে ভালো।
প্রদীপটা আছে,
এই তো সামনে দিয়ে কাজটা সেরে তারপরে ফ্যান চালিয়ে দাও।
আশীর্বাদটা করে নিক। হ্যাঁ
পায়েসটা কই?
পায়েসটা ওই যে পেছনে ঢাকা দেওয়া।
পায়েসটাই তো
পা নাড়িও না, খাবার আছে না, পা নাড়িও না।
পানা পাপড় দেবে।
এই তো নিয়ম আছে এগুলো।
হ্যাঁ পাপড় পাপড়
তো ঢাকা দাও, আর হয়ে গেছে, ঢাকা দাও।
এই বলছে ছোট একটা বাটি দাও না গো কাকি।
কই? একটা বাটি দাও। এ বলে কি পাপড়
পাপড় খাবে, ওই পাপড়
হ্যাঁ, ওকে পাপড় দাও একটা।
পাপড় খাবে না, পাগল হয়ে গেছে।
দাও, বাচ্চা মানুষ
ওই হাতে নাও, ওই হাতে নাও।
না, আমাদের ওইসব নেই।
দিল তোমাকে, মাম্মাম পাপড় দিল।
কি উনি যে আসার আসার সে এসে গেছে।
খাও খাও,
হ্যাঁ, প্রদীপ আর নোড়া আমাদের লাগে, তোমাদের দেয় না?
আমাদের দে।
হ্যাঁ দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, আগে পায়েসটা তো দেবে, পরে সামনে পরে দিচ্ছি ওটা।
এই পাপড় নিয়ে যাবো?
হ্যাঁ নিয়ে যাও, এবার দাও খিদে দাও।
বদ্দিকে ডাকো। ও বদ্দি তুমি দাও আগে।
গরম লাগে, এমনি গরম লাগে।
তারপরে সেজেছে গুজেছে না।
করছে দেখো, আমার করছে, হাসছে
সেটা তো
কেমন করছে
কখন থেকে বলছি জল দাও।
কি মা, আমি কাকিকে হাওয়া করে নি আগে, তুমি পাপড় খাও।
মাম্মাম, কেমন করছে। দাও আবার তোমাকে ওটা। এই বদ্দিকে ডাকো। খাও খাও।
জেঠিকে ডাক দে। হ্যাঁ, এই চামচটা এখান থেকে কোথায় গেল?
চামচটা দিয়ে দিয়েছি।
চামচটা নিয়ে যাও, চামচটা।
আসো,
ধরো বাটিটা ধরো।
তুমি যাও।
আর একবার নাও, আর একটুখানি ফেলে দাও।
ওটা হবে না, তেল ওইখানে চলছে।
হ্যাঁ, আমি শুকে শুকে ফেলেছিলাম।
তাল থাকে না, অল্প একটু খেয়ে দাও, এবার খেয়ে নাও, এবার খেয়ে নাও।
সেটা খেয়াল থাকে না, ঠিকই বলছি।
একটুখানি জল নাও, খেয়ে নেবে জলটা। হ্যাঁ, আর ভাতটা খাওয়ার সময় না বড় করে হা করবে না বলে দিলাম, ছোট্ট ছোট্ট করে হা করে খাবে।
আর কেউ দেবে?
ছোট কি বলছে? ছোট ছোট করে।
শান্ত দেবে না?
হ্যাঁ হ্যাঁ, দে তুই দে, ওই শেখে ডাক।
দাও কাকিকে ডাকো।
তুমি আগে খাও সব কিছু নিয়ে একটু
হ্যাঁ,
এত তাড়াতাড়ি রান্না করতে পারবো?
করে কুটে কুটে নাও, সব জায়গা দিয়ে একটু একটু নাও আগে।
হ্যাঁ, সব কিছু নেবে একটু একটু করে,
পারবো একা একা এত
আলু ভাজা,
যা আছে সব।
তাড়াতাড়ি রান্না করতে পারবো?
শাক ভাজা, একটু উচ্ছে ভাজা, সব ভাজা নিয়ে একটু মেখে নিজে আগে মুখে দাও, তারপর ওদেরকে দাও। সব একটু একটু নাও।
পাঁপড়ের জন্য পাগল হয়ে যায়। কি খাবি? পাঁপড়।
পাঁপড়টা পাইছে দেখেই চুপ হয়ে গেছে।
আর
ওর কাছে লম্বা
এমনি আমাদের ঘরে চুপ হয়ে থাকে।
এই সারা
ও পাপড়ই খাচ্ছে,
ওরা তো পাঁপড়ই আছে। সারা ঘর হেঁটে বেড়াবে, এই সারা ঘর হেঁটে বেড়ায়।
না না, বেশি দিও না, গ্যাস হয়ে যাবে, এটাই থাক।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এবার ওদেরকে একটু করে দাও, তারপর তুমি খাও।
তুই যে কি দুষ্ট ছিলিস,
সারাক্ষণ সারাক্ষণ আমার কাছে পড়ে থাকতো।
ছেলে তো এটা তো
হ্যাঁ, সারাক্ষণ রিঙ্কু বললেই হয়েছিল।
এখনো খুব দুষ্টু, চলে যাবে।
আমি বাড়িতে এসে নিয়ে যেতাম, এখানে এসে নিয়ে যেতাম।
সাইকেলটা কই? সাইকেল টুকরো টুকরো গেছে দুটো সাইকেল।
আবার এমন হয়ে গেছিল যে যেতে যেতে গুড্ডুকে হিংসা করতো, মানে আমার ছেলেকে হিংসা করতো।
বাচ্চা দেখছেন, একজনকে ভালোবাসে আরেকজনকে দেখলেই
এবার তুমি খাও।
হ্যাঁ, এবার তুমি খাও, তুমি তোমার মতন খাও।
সংসার।
তো সাদের ওখান থেকে চলে এসেছি, তো সবাইকে একটা করে মিষ্টি দিয়েছে, তো ওই সেই খেতে খেতে চলে এসেছি। আর এখানে এসে দেখি ওই যে বাবা কচু শাক কেটেছে, ওই আসলে মা বলেছিল যে একটু কচু শাক কেটে পাঠাস, তো বাবাকে বলেছিলাম, তো কচু শাক কেটেছে। এইগুলো এখন বাবা বললো একটু জলে ধুয়ে পিস মানে ছোটো ছোটো কেটে রাখতে। তো সেটাই এখন এই যে জলে কলে এসেছি ধোবো। ধুয়ে কারো আর কিছুক্ষণ আগে একটুখানি মানে খুব জোরে নয়, হালকা মতন একটুখানি বৃষ্টি হয়ে গেল। এসে দেখি যে আমসত্ত্বগুলো ছাদে দিয়ে এসেছিলো, তার আগে তাড়াতাড়ি করে এসে আমসত্ত্ব নিয়ে আসলাম, দিয়ে এখন এই যে এই কচু শাকটা কাটবো। আর এই যে এখানে দুপুরবেলা এখন ভাত বাড়লাম, দিয়ে এখন সব খাওয়া দাওয়া করতে বসবো। আজকে আমাদের হয়েছিল ডাল হয়েছিল, সয়াবিন হয়েছিল, আর ওই পুঁই পাতা মানে গাছ থেকে বড়দি পুঁই পাতা ছিঁড়ে নিয়ে এসে সেই দিয়ে এখন এই গরম গরম কটা বড়া করলো।
আয় শোনা, আয়, আসো মা, জামাটা পরিয়ে দিই। ও 5:30 বাজে, 6টার মধ্যে পড়তে যাবো, মানে পড়তে যাবে। এই এদিকে দুধ ঠান্ডা হচ্ছে, এদিকে রেডি করে দিই, দিয়ে তারপরে নিয়ে যাবো।
মেয়েকে পড়িয়ে নিয়ে চলে এসেছি, আর মা বাড়িতে এসেছি, ওই কচু শাক কাটা হয়েছে, সে কচু শাক দিতে এসেছি। আর এখানে এই যে ম্যাগি বসিয়েছি, ম্যাগি খাবো। বাবা গেছিলো দোকানে, কিন্তু এখন তো ফুচকা এখানে নেই, পাড়ার মনে সব গেছে মেলাতে, ওই জন্য ফুচকা পাইনি, ওই জন্য ম্যাগি নিয়ে চলে এসেছি। ম্যাগি করছে, ম্যাগি খাবো, মানে তিনজনেই খাবো, তাই ম্যাগি বানাচ্ছি এখন।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দুজন।
এসে না আয়,
ওপরে নিয়ে আয়, ও থালা
ওই বিষ্ণু করছে।
গরম আছে কিন্তু এখন। তুমি মনা ছাকা একটুখানি খা মনা, ভাত খেতে তো দেরি আছে এখনো।
খাবে।
এ ফর বিওয়াই লিখবে আর সি ফর বিওয়াই লিখবে, তিনটে লিখলেই হয়ে যাবে।
এ ফর বালক হয়, বালক।
এ না না
হ্যাঁ, বাটি নিচে থাক, গরম বাটিটা। হ্যাঁ, ফুটিয়ে ফুটিয়ে খাবে। একটু একটু করে তোলো। হ্যাঁ, ফুদাও। হ্যাঁ, খাও। এই তো ভালো। গরম হোক, ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
দেখলে আমি কেমন করে
হ্যাঁ, তুমি ভালো মেয়ে তো, সব খেতে হয়। তুমি শিখিয়ে দাও। উঠছে না তো, দাঁড়াও দাঁড়াও।
এ ফর ই হয়, এ ফর ওই যে ক্যাট বিড়ালি।
আর ওইদিকে ম্যাগি খেতে খেতে নিচে বসে দাদুনকে পড়াচ্ছে।
বিড়ালের পয়সা তো দাদুনই দিয়েছে।
ছোটোবেলার স্লেটটা বার করেছে, দিয়ে ওখানে কী সব লিখেছে, দিয়ে বলে কি এর মধ্যে হাত বোলাও, না হলে আবার নাকি কান ধরে দাঁড় করাবে। দিদিমণি হয়ে গেছে।
এখানে থাকে, ঠিক আছে।
আচ্ছা, খেয়ে নাও তারপর। মাথা নিচু করতে হবে না, হাতটা তোলো। হ্যাঁ, ঠান্ডা হয়েছে শোনা?
আরে
ঠিক করে ধরো গো, ধরতেই পারছে না, মুখটা দিয়ে করো। দাদুরে পড়াশোনা শেখাচ্ছে।
না, কাটা
হয়নি,
কাটা কাটা না, কাটা।
কাটা হয়ে গেল, হচ্ছে না, শেট।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার এই বক্সটা এসেছে,
এসছে,
এটা করতে নিয়ে যায়
কে নিয়ে এসছে?
আমার জেম্মা নিয়ে।
ক্যামেরা আছে মেলায় গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে বল, বাবা তো খুলতে পারছি না। এই যে অদ্রিজা আজকে মেলায় গেছিলো, পাঁপড় নিয়ে এসছে। কালকে পাঁপড় খেতে চেয়েছিলো, কালকে ফুচকা খেয়েছে, ওই জন্য পাঁপড় দিইনি। আসার সময় বলছে পাঁপড় খাবো, ফুচকা খেয়েছে আজকে খেয়েছে, ওই জন্য পাঁপড় দিইনি। আজকে পাঁপড় নিয়ে এসছে, আর এটা নিয়ে এসছে, এটা পেন্সিল বক্স,
এটা খুলে দেবে।
পরে খুলবো। এই যে এখন খেতে বসেছে, আর খেয়ে দে না তারপরে,
পেন্সিল বক্স, পেন্সিল বক্স, এরকম পেন্সিল বক্স কেন হয়?
হ্যাঁ পরে দেখাবো, খেয়ে না তারপর। হ্যাঁ ওই মনে আছে আমরা দেখেছিলাম সোদপুর স্টেশনে, বললাম কালারফুল চিকচিক করছিল, তাই না? খেয়ে নাও তারপরে দেখাবো, ঠিক আছে? টাটা।
ওইটা আমি বায়না করছিলাম।
পড়াশোনার খুব চাপ পড়েছে, খাওয়া দাওয়া করে 11টার সময় এখনও লেখা করছে।
কালকে সকালেই তো স্কুল রয়েছে, কিসের খাতা জমা দিতে লাগবে সেটাই এখন কমপ্লিট করছে। আর এদিকে আমাদের ঘুমানোর তৈয়ারি চলছে, কারণ কালকে সকালবেলায় স্কুল আছে আবার, তাই তো? তাড়াতাড়ি ঘুম পাড়ানোর, আজকে তাড়াতাড়ি ডেকে দিয়েছিলাম পড়তে যাবে বলে 5:30, কিন্তু ঘুমালে তো ভালো, ঘুমায় না। 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়লে আজকে তো তাড়াতাড়ি ঢুকে গেছি, 11:15 বাজে। তাড়াতাড়ি শুয়ে পড়লে হয়, শোয় না কিছুতে। দুষ্টু। দুষ্টু শুধু দুষ্টু। চলো যাই হোক, শুয়ে পড়ি, ঘুম পাচ্ছে প্রচণ্ড পরিমাণে। আমাদের ঘুম পায় আর এটার ঘুম পায় না, এটার ঘুম পায় না। দুষ্টু। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে good night, tata,
Bye bye.
good night,
Bye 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 bye.
bye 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 bye.
Bye bye bye.